আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওটি আসলে তাদের জন্য যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় পাশ করেছেন এবং যাদের ভাইবা চলমান বা ভাইবা দিচ্ছেন, তো আপনারা অনেকেই আসলে এই বিষয়টি জানেন না যে গতকালই কিন্তু স্মারকলিপি প্রদান করা হয়েছে শিক্ষা মন্ত্রণালয়, অর্থাৎ আঠারোতম প্রার্থীদের মধ্য থেকে ছয়জন তারা একটি স্মারকলিপি নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ে যায় এবং সেখানে কিন্তু তারা আবেদন করে এসেছেন যে কোনোভাবেই যেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে বিশেষ গণবিজ্ঞপ্তি না দেওয়া হয়। অর্থাৎ আপনারা সবাই জানেন এক থেকে বারোতম প্রার্থীরা কিন্তু অনেকবার Ntrca অফিসে গিয়েছেন এবং তারা বিভিন্ন দপ্তরে গিয়েছেন এবং তারা বেশ কিছু জায়গা থেকে আশার বাণীও শুনতে পেয়েছেন যে তাদের জন্য বিশেষ কোনো গণবিজ্ঞপ্তি হবে। তো এমন খবরের ভিত্তিতে আঠারোতমরা কিন্তু খুবই সচেতন এবং বিশেষ করে এই যে আঠারোতমদের প্রতিনিধি হিসেবে ছয়জন প্রার্থী ওনারা একটা স্মারকলিপি লিখে নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছেন এবং সেখানে যে তারা বেশ কিছু দাবি দাওয়া উত্থাপন করেছেন। বিশেষ করে ওনারা দাবি তুলেছেন যে কোনোভাবেই যেন বিশেষ গণবিজ্ঞপ্তি প্রদান করা না হয় এবং ভাইবা দ্রুত শেষ করে দ্রুত রেজাল্ট প্রস্তুত করে দ্রুত মেরিট লিস্ট প্রকাশ করে খুব দ্রুত সময়ের মধ্যেই যাতে করে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রদান করা হয়। এবং বিশেষ করে যে দশম গ্রেডের ব্যাপারটা, সেটা আপনারা জানেন যে আসলে বিএড থাকলে দশম গ্রেড, না থাকলে এগারোতম গ্রেড। তো এমন একটি দাবিও তারা তুলেছেন যে শুরুতেই যেন সবাইকে দশম গ্রেড দেওয়া হয়, যাদের বিএড থাকবে না তাদের একটা সময় বেঁধে দেওয়া হোক, সেই সময়ের ভিতরে তারা বিএড করবেন। এবং বিশেষ করে যে ফিমেল কোটা, এই ফিমেল কোটার কারণে কিন্তু অনেক পুরুষ প্রার্থীর চাকরি হবে না। মোট কথা ফিমেল কোটা যদি এই চল্লিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট করে থাকে তাহলে কিন্তু সবাই ক্ষতিগ্রস্ত হবে। বিশেষ করে যে ফিমেল কোটাটা আছে সেটা ওই স্কুলগুলোতে বা কলেজগুলোতে কেউ কিন্তু সাধারণ প্রার্থী আবেদন করতে পারেন না, ওখানে ফিমেল কোটা উল্লেখ থাকেন। তো এই যে আঠারোতমদের যে ছয়জন ভাই তারা শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছেন, তারা এটাও কিন্তু বলে এসেছেন সেখানে যে সম্পূর্ণ মেধার ভিত্তিতে যেন নিয়োগ হয়। অর্থাৎ এই যে সর্বশেষ মেধা বা কোঠার যে পরিপত্র, সেখানে সাত তিরানব্বই শতাংশ মেধায় এবং সাত শতাংশ কোঠায় রাখার কথা, ঠিক তারাও মন্ত্রণালয়ে ওই কথাটি বলে এসেছেন যে আমরা আসলে কোনো প্রকার তিরিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট কোঠা মানি না, আমাদের সর্বোচ্চ মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। এবং বিশেষ করে সরকারি গেজেট যেভাবে হয়েছে, অর্থাৎ মেধায় তিরানব্বই পার্সেন্ট নিয়োগ এবং কোঠায় সাত শতাংশ নিয়োগ, যেন এই নিয়মটা ফলো করায়। তো আপনারা অনেকেই কিন্তু জানেন যে ইতোমধ্যেই বেশ কিছু মাধ্যমে আমরা জানতে পেরেছি যে প্রায় এবার চল্লিশ একচল্লিশ শতাংশ ফিমেল কোটা পাওয়া গেছে সব জায়গায়। অর্থাৎ যে গণবিজ্ঞপ্তি আসছে তার জন্য যে চাহিদা নেওয়া হয়েছে সেখানে প্রায় একচল্লিশ শতাংশ ফিমেল কোটা। তো একচল্লিশ শতাংশ ফিমেল কোটা যদি হয় তাহলে আমি কনফার্ম করতে পারি ওখানে ফিমেল সর্বোচ্চ পনেরো পার্সেন্ট কোটা পাবে এবং বাকিগুলো পদগুলো কিন্তু শূন্য যাবে। তো ফিমেল কোটা যদি তুলে দেওয়া না হয় তাহলে অনেক পুরুষ প্রার্থীর ভাগ্য কিন্তু খারাপ হবে। তো তারা সে দাবিটাও সেখানে করে এসছে। তো আঠারোতম প্রার্থী যারা আছে তাদের সবারই সচেতন থাকতে হবে, কারণ সামনে বেশ কিছু জটিলতা হতে পারে। তো আমাদের সবারই চাওয়া দ্রুত ভাইবা শেষ করে দ্রুত ফলাফল প্রকাশ করে দ্রুত গণবিজ্ঞপ্তি প্রকাশ করে এই যে আঠারো হাজার প্রার্থী, আঠারোতম প্রার্থী যারা প্রায় তিরাশি হাজার, এদের মধ্য থেকে ভাইভাতে বাদ দিয়ে পঁয়ষট্টি সত্তর হাজার প্রার্থী থাকবে। তো সর্বসাকুল্যে চূড়ান্ত পর্যায়ে পঞ্চাশ হাজার মতো প্রার্থী চাকরি পাবে। তো আসলে আমি আবারও বলছি যে যারা চূড়ান্ত প্রার্থী, অর্থাৎ এখানে দেখা যাচ্ছে বেশ কিছু সাবজেক্ট অনেক বেশি পাশ করানো হয়েছে, কিন্তু সেখানে আসলে শূন্যপদ কম এরকমভাবে আপনারা ধারণা করছেন। তবে বিশেষ করে ইংলিশ, বাংলা, ম্যাথ এইগুলোতে আসলে যদিও বেশি পাশ করানো হয়েছে, আপনি টোটালি যদি খোঁজ খবর রাখেন দেখবেন একজন প্রার্থীর কিন্তু দুটো তিনটা চারটা পর্যন্তও ভাইবা দিয়েছে। তো যার কারণে অনেকেই কিন্তু এখান থেকে ইন্ডেক্সধারী যারা আছে তারা বাদ চলে যাবে বা তারা আবেদন করবেন না। তো সেইভাবে মোটামুটি সবারই চাকরি হওয়ার সম্ভাবনা আছে। তো বিশেষ করে কলেজ পর্যায়ে একটু জটিলতা আছে, কলেজে অনেক বেশি পাশ করানো হয়েছে, বাংলাতেও প্রায় দুই হাজার পাশ করানো হয়েছে। তো বিশেষ করে অবশ্যই Ntrca এর কোনো পরিকল্পনা আছে, যেহেতু তিন বছরের শূন্য পদের চাহিদা নিয়েছেন আর সার্টিফিকেটের মেয়াদ তো তিন বছর থাকবে যদি আপনার বয়স পঁয়ত্রিশের মধ্যে থাকে, তো পরের গণবিজ্ঞপ্তিতেও আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সবথেকে বড় কথা আসলে রিজিকের মালিক সেই সৃষ্টিকর্তা, উনি যার যেখানে রিজিক রেখেছেন সেখানেই হবে। তো এই পর্যন্তই, ধন্যবাদ।